কহিলে হবু শুন গো গবুরায় কালিকে আমি ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝে চরণ মাত্র তোমরা শুধু বেতন লহ বাটি রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায়ে মোরে মাটি রাজ্যে মোরে এ অনাস দৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নইলে কারো রক্ষা নাহিয়ার শুনিয়া গবু ভাবিয়া হলক্ষ দারুন ও ত্রাসে ঘর্ম বহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহিকো চড়ে হাড়ি কান্না কাটি পড়িল বাড়ি মধ্যে অস্ত্র জলে ভাসায় পাকা দাঁড়ি কহিলা গবু গবুর যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইব কি উপায় শুনি রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় কর ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা নাও মিথ্যে কেন বা তবে পুষিনো এতগুলো উপাধি ধরা বৈজ্ঞানিক ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতনো ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী গুণী দেশে বিদেশে যত ছিল যন্ত্রী সবে চশ আটি ঘুরায়ে গেল পিপে নস্য ভেবে কহিল এলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকলে মিলি চুক্তি করি শেষে কিনিল ঝাটা সাড়ে সতেরো লক্ষ ঝাঁটের চোটে পথের ধুলা এসে দিল রাজার মুখ বক্ষ কেহ মেলিতে চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝে নগর হলো রাজা করিতে ধুলা দূর জগৎ হলো ধুলায় ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁকে মশক লাখ একুশে পুকুরে বিলে রহিল শুধু নাহিকো চলে কিস্তি জলের জীবে মরিল জল বিনা ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা পাখের তলে মজিল কেনা বেচা সর্দি জ্বরে উজাড় হলো দেশটা বহিল রাজা এমনই সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুন যত গুণবন্ত ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলায় হায় কোপায় অন্ত ওহিল মহিমাদুর দিয়ে ঢাকো হরাস পাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন না থাকে কোনো রন্ধ ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতেছে মনে সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবসে রাতে রহিলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ডাকি চর মিয়া মুড়িয়া দাও পৃথিবী ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি মহিবতীর রহিবে মহাকীর্তি কহিল সবে অবে সে অবহেলে যজ্ঞ চামার যদি মেলে রাজার চর হেতা হোতা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্য মতো চামার নাহি কোথা মিলে এত উচিত মত চর্ম ধীরে চামার কুলপতি তখন কহিল এসে ঈশ হেসে বৃদ্ধ বলিতে পারি পড়িলে অনুমতি সহজে যাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ ধাকু তবে ধরনের আর ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মল সকল দেশ শুদ্ধ মন্ত্রী কহে ব্যাটারে শুলে বিঁধে তারার মাঝে করিয়া রাখো রুদ্ধ রাজার পদচর্ম আবরণে পাকিল বুড়া ওশিয়া পাদপান্তে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনে ব্যাটা পেরেছে সেটা জানতে সেদিন হতে তুলিল জুতা পরা পাঁচিল গবু রক্তা পেল ধরা নমস্কার